ইতিহাস উসমানীয় সুলতান এবং উসমানীয় সুলতানদের স্ত্রীদের গল্পে পূর্ণ। এই মহান সালতানাতের অন্তর্গত প্রতিটি চরিত্র গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ। শত শত বর্ষ পেরিয়ে গেলেও ভক্তদের হৃদয়ে বেঁচে আছে এই চরিত্রগুলো এবং দর্শকেরাও তাদের জীবনী সম্পর্কে জানতে আগ্রহী। কে জানতো যে বাইজেন্টাইন দুর্গে বড় হওয়া রাজকন্যা ভবিষ্যতের মহান সুলতান জন্ম দেবে এবং উসমানীয় সাম্রাজ্যের প্রথম সুলতানের মা হবার মর্যাদা পাবে? সে একসময় বাইজেন্টাইন রাজকন্যা ছিল, শুনে অবাক হলেও এটি সত্য। হ্যাঁ, হোলোফিরা হাতুনের কথা বলছি, যিনি ইয়ারহিসার টেকফুরের কন্যা হিসেবে ইতিহাসে লিপিবদ্ধ হয়েছেন। আমরা nilufer hatun কে মহান ওরহান গাজীর স্ত্রী এবং সুলতান প্রথম মুরাদের মা হিসেবে জানি। নিলুফা হাতুনের আসল নাম হলো হোলোফেরা হাতুন। উসমানীয় সাম্রাজ্যের মহান ইতিহাসবিদ আশিক পাশাজাদের মতে nilufer hatun ছিলেন ইয়ারহিসার টেকফুরের কন্যা। তাকে হোলোফেরা নামেও বলা হয়েছে এবং অনেক জায়গায় ওলোভেরা হোলোফেরাও বলা হয়েছে। এটি তার বাইজেন্টাইন নাম এবং মুসলিম হওয়ার পর তার নাম রাখা হয়েছিল nilufer hatun. এমন কোনো ঘটনা ইতিহাসে নেই যা তার প্রাথমিক জীবনের আলোকপাত করেছে। ইতিহাস অনুযায়ী তার মা শৈশবে মারা যায়, কিন্তু আসল ঘটনা শুরু হয় যখন উসমানীয়রা মহান বাইজেন্টাইন দুর্গ বিলেজিক জয় করে। এই ঘটনাটি ইতিহাসে দারুণভাবে লিপিবদ্ধ করা হয়েছে এবং সেখানেই হোলোফেরা হাতুনের ভূমিকা এসেছে। হোলোফেরার বাবা তার মেয়েকে বিলেজিক টেকফুরের সাথে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, যাতে করে তার বাবার রাজনীতির শক্তি বৃদ্ধি পায়। কিছু তথ্যসূত্রে শোনা যায় হোলোফিরা বিলেজিকের টেকফুরের সাথে বাগদানও করেছে। আরও কিছু জায়গায় ইঙ্গিত দিয়েছে যে তিনি বিলেজিকের টেকফুরের ছেলেকে বিয়ে করতে যাচ্ছিল, কিন্তু এটা স্পষ্ট যে বাইজেন্টাইন টেকফুরেরা উসমান বেকে বিয়ের অনুষ্ঠানে আমন্ত্রণ জানান এবং তারা উসমান বেকে হত্যা করার পরিকল্পনা করে, যা মেহাইল কৌসেসের সাহায্যে ব্যর্থ হয়। বিপরীতে উসমান বে এই দুটি মহান বাইজেন্টাইন দুর্গ বিলেচিক এবং ইয়ারহিসার জয় করেন এবং তাদের টেকফুরদের হত্যা করেন। উসমান বে হোলোফিরাকে সেখান থেকে গনিমত হিসেবে নিয়ে আসেন এবং ওরহান গাজীর সাথে তার বিয়ে দেন। এটা উসমানীয়দের ইতিহাসে অনেক বইতে লিপিবদ্ধ করা হয়েছে, কিন্তু কোনো বাইজেন্টাইন ইতিহাসবিদ এই ঘটনার উল্লেখ করেননি যে তাদের রাজকন্যা বন্দী হয়েছিল যুদ্ধে। তবে হোলোফেরার উজ্জ্বল ভবিষ্যৎ ছিল এবং ওরহান গাজীর পুত্রদের জন্ম দেওয়ার মতো বড় সৌভাগ্য ছিল। nilufer hatun ছিলেন প্রথম বাইজেন্টাইন মহিলা যিনি উসমানীয় সাম্রাজ্যের পরিবারের অংশ হয়েছিলেন। এটি ইতিহাসে স্পষ্টভাবে লিপিবদ্ধ রয়েছে যে nilufer hatun ছিলেন সুলতান প্রথম মুরাদের মাতা। এরপরে কিছু ঘটনা লেখা হয়েছে যা থেকে এটা স্পষ্ট যে কাসিম ও ওরহান গাজী ও nilufer হাতুনের ছেলে, যিনি অল্প বয়সে মারা যায়। ওরহান গাজীর ছেলে সুলাইমান পাশার মাকে নিয়ে একটু মতবিরোধ রয়েছে, কিন্তু জোরালো প্রমাণ রয়েছে যে তিনিও nilufer হাতুনের পুত্র ছিলেন। তিনি ছিলেন ওরহান গাজীর প্রথম সন্তান এবং সুলাইমান পাশা প্রথম মুরাদ থেকে প্রায় দশ বছরের বড় ছিল। তবে ওরহান গাজী ও nilufer হাতুনের বিবাহের বিবরণ নেই, কিন্তু কিছু ইতিহাসবিদদের অনুসারে বিলেজিক এবং ইয়ারহিসার বাইজেন্টাইন দুর্গ জয়ের পর বাইজেন্টাইন রাজকুমারী হোলোফেরাকে উসমান তার সাথে নিয়ে যান। এরপরে কারাজাহিসার দুর্গে একটি জাঁকজমকপূর্ণ বিয়ের আয়োজন করা হয় এবং রাজকুমারী হোলোফেরা ওরহান গাজীকে বিয়ে করেন।
এ সময় তিনি মুসলিম হন এবং তার নাম পরিবর্তন করে nilufer hatun রাখা হয়। ইবনে বাতুতাও তারও বইতে নিলুফার হাতুনকে উল্লেখ করেছেন। তিনি আরও বলেছেন যে তিনি নিলুফার হাতুনের সাথে ব্যক্তিগতভাবে দেখা করেছিলেন। তিনি নিলুফার হাতুন সম্পর্কে লিখেছেন যে তিনি ওরহান গাজীর বিশেষ ভালোবাসার মানুষ বা হাতুন ছিলেন। ইবনে বাতুতা লিখেছেন, nilufer hatun তার জীবনের বেশিরভাগ সময় ওরহান গাজীর সাথে বুরসায় কাটিয়ে দেননি। প্রকান্তরে ওরহান গাজী যখন তার মহান বিজয় নিয়ে ব্যস্ত থাকতেন তখন nilufer hatun কল্যাণমূলক কাজে অংশ নিতেন। ইবনে বাতুতা নিজেই লিখেছেন যে ওরহান গাজীর স্ত্রী এই জরাজীর্ণ শহর ইজনিকেই বসবাস করেছিলেন এবং সুলতানের অনেক লোক এই গুণী মহিলার অধীনস্থ ছিলেন। তিনি তার দয়ার জন্য খুব বিখ্যাত ছিল। nilufer hatun পরোপকারে খুব আগ্রহী ছিলেন বলে জানিয়েছেন। বিখ্যাত ঐতিহাসিক আশিক পাশাজাদে তার কাজগুলি খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। তিনি লিখেছেন যে nilufer hatun বুরসায় যাওয়ার পথে নদীর উপর একটি সেতু তৈরি করেছিলেন, দরবেশদের জন্য দরগা নির্মাণ করেছিলেন এবং বুরসাতেও একটি মসজিদ নির্মাণ করেছিলেন। আরো লেখা ছিল, nilufer hatun গরিবদের খাওয়ানোর জন্য একটি রান্নাঘর তৈরি করেছিলেন, যাকে জাভি nilufer hatun বলা হয়। একটি মহান রাজ্যের জননী হওয়া সত্ত্বেও nilufer hatun খুব সাধারণ জীবনযাপন করতেন। nilufer hatun তার জীবনে অনেক ভালো কাজ করেছিলেন। নিলুফার হাতুনের নামেও বুরসায় একটি শহরের নামকরণ করা হয়েছিল, যার গল্প শুরু হয়েছিল একজন বাইজেন্টাইন রাজকন্যা হিসেবে এবং শেষ হয় একজন উসমানীয় মা হিসেবে। তার জীবন খুব আকর্ষণীয় ছিল। nilufer hatun উসমানীয় সাম্রাজ্যের প্রথম মা, যার কনিষ্ঠ পুত্র প্রথম মুরাদ উসমানীয় রাজ্যের শাসক হন। তার জ্যেষ্ঠ পুত্র সুলাইমান পাশা তার যৌবনে গোড়া থেকে পড়ে মারা যান। হোলোফিরা বা নিলুফার হাতুনের জন্ম সম্পর্কে কিছু জানা যায় না, কারণ তিনি বাইজেন্টাইনের একজন হিসেবে জন্মগ্রহণ করেন, যা নিয়ে উসমানীয় কোনো ইতিহাসবিদ কিছুই লেখেননি এবং বাইজেন্টাইন ইতিহাসবিদদের মধ্যে কিছুই পাওয়া যায় না, কারণ তিনি একজন সাধারণ টেকফুরের মেয়ে ছিলেন। তবে তার মৃত্যু সম্পর্কে লেখা আছে যে তিনি তেরোশত তিরাশি সালে ইন্তেকাল করেন এবং সে সময় তিনি প্রায় নিরানব্বই কিংবা একশো বছর বয়সী হয়েছিলেন। নিলুফার হাতুনকে ওরহান গাজীর পাশে বুরসায় সমাহিত করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্য nilufer hatun সম্পর্কে একটি লাইন লিখে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফেজ।